একটু এই ছোঁয়া, একটু এই চাওয়া, একটু বেশি আরো বেশি যদি যেত পাওয়া।
এই যে স্বপ্ন, এই যে আশা, নামটা।
Hello friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব একটা ভালো নেই, আমার গলা আরও বসে গেছে। তো যাই হোক, এই শরীর অসুস্থতার মাঝেও কিন্তু ঘুরতে ছাড়বো না।
সে একা একা ঘুরবে না।
তো এইখানে বান্ধবী বসছে, ও ফুল রেডি, আমিও কিন্তু ফুল রেডি হয়ে গেছি। এই যে এই ব্ল্যাক কালারের ড্রেসটা পরেছি, তো আমায় কেমন লাগছে ওটা আমি মেলা গেলে একটু ভিডিও করবো, তখনই দেখে বলো যে আমাকে কেমন লাগছে না লাগছে।
তোমরা যদি এক ঘন্টার জন্য বেরোতে
তো এখন খাওয়া দাওয়া আরও সব কিছুটাই কমপ্লিট, মানে মুড়ি খেয়েছি। তো এরপরে যাব, আমি তো পুরোপুরি রেডি, বাকিরা সবাই বাবা খাসিটা কেমন হচ্ছে আমার রুমাল কই, বুড়াদের মতন গলা টলা পুরো বসে গেছে। এই যে এই তাকাচ্ছে বলে আমার সঙ্গে এমনটা হচ্ছে। এর মুখটা একবার দেখো, হাসছে না কাঁদছে বোঝাই বোঝাই যাচ্ছে না। শেষে একে দেখাতে গিয়ে আমি নিজেই পড়বো। তো একটু এদিকে আয়। তো ও তো ভিডিও টিডিও কোনো কিছুই করে না, বছরে একবার মতন ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার গান চলছে বলে আমি ভিডিও ছাড়তে পারিনি, ভয়েস দিতে গেলে
দেখতেই পাচ্ছ সে কেমন ভাবে হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে কি দধি কি দধি ভাঙবে না, দধি ভাঙবে। কাল সকাল সকাল বাড়ি চলে যাব। বাড়ি গেলেও অনেক কাজ টাজ আছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমি কি বলবো?
শরীরটা না সত্যি এত অসুস্থ হয়ে গেছে ওটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর বেশি কষ্ট কখন হচ্ছে জানো তো, যখন কেউ আমাকে হাসাচ্ছে বা যখন হাঁচি আরও আসছে, তো ওই সময় না আমার একটু বেশি কষ্ট হচ্ছে, মানে হাসতে পারি না। কেউ যদি হাসায়, এই যে জামাই যে আছে, মানে জামাই বলতে হানির যে জামাই, হানির তো বোন আছে, বোন তো আগে বিয়ে করেছে, তো হানি কিন্তু বড় দিদি। যাই হোক, তো জামাই না এত হাসায় কিন্তু হাসতে পারি না, আমার সত্যি ভীষণ কষ্ট হয়, হাসলে আমার কষ্ট হয়। তো যাই হোক, এই যে দেখো সবাই মিলে এখন যাচ্ছি আর mela দেখতে। এখানে মেলার গেটের কাছে ঢুকবো, আলোটা বেশ সুন্দর, তো আমি বলছি আমাকে একা একটা ভিডিও করে দাও। আর সঙ্গে না হানির একজন ভাই এসেছিলো, তো ভিডিও করে দিচ্ছি। যে পেছনে দেখো হানি চলে আসছে, আমি বললাম আমি একা একটু হেঁটে হেঁটে যাবো, তুই আসবি না? দেখো ও তার মেয়ে পেছনে চলে এসেছে। তো যাই হোক চলো।
আজকে কিন্তু আমি আর হানি দুজন মিলেই যাচ্ছি। আমাদের সঙ্গে একজন ফ্রেন্ড ছিল, তো ওর মুখে যে স্টিকার লাগিয়ে রাখতাম না, তোমাদেরকে তো বলেছি ওর ফ্যামিলির দিক থেকে একটু প্রবলেম আছে, তো তার দাদা বললো যে তুই বাড়ি চলে আয়, ওর জন্য কিন্তু ও চলে গেছে। তাই আমি হানি দুজন মিলেই এসেছি। তাছাড়াও আরও হানির বন্ধুরা সব আসবে। হানির বন্ধুরা বলতে ওর বাড়ির কাছেই বান্ধবীরা সব, আর ওরা কিন্তু আমার ওপরের ব্যাচ, ওর জন্য কিন্তু আমি দিদি বলে ডাকি। তো ওরা এলে তারপর কিন্তু তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এখন দেখো চলে এসেছে একটুখানি ফুচকা, তারপরে চটপটি আরও খাবো বলে এই যে দেখো এখন খেতেও শুরু করে দিয়েছি। একটা যে ফ্রেন্ড ছিল বলছি, ও যখন বাড়ি গেছিলো না, ওকে কিন্তু আমি আর হানি দুজন মিলে কিন্তু ছাড়তে গেছিলাম, তখন কিন্তু আমি ভিডিও করিনি, ওই জন্যই শেয়ার করতে পারলাম না। আর একটা কথা বলি, আমাকে একজন কমেন্ট করেছে, আজকেই কমেন্টটা করেছে, তো একজন নাম বলবো না আমি, তো আমাকে কমেন্ট করেছে যে দাঁতরা কোদালের মতো, দাঁত বলেনি দাঁত, দয়াকা দাঁতটা কোদালের মতো। তো আমি জানি না কোদালের মতো কি কি। এবার আমার ভিডিওতে না বেশিরভাগ সেই দাঁত নিয়েই কমেন্টটা আসে, জানি না যে আমার দাঁতটা কি এমন এত খারাপ, দাঁত নিয়েই কমেন্টটা আসে। আমি আমার মাকেও বলি যে মা জানো আমি ভিডিও করি বলে অনেকে বলে তোমার দাঁত এরকম এটা সেটা, আবার অনেকে বলে যদি তোমার দাঁতটা খুব সুন্দর, তোমার দাঁতের জন্যই তোমাকে বেশি ভালো লাগে। আর অনেকে বলে যে একে কি দেখতে, দাঁতটা একটু ভালো, হাসলে ভালো লাগে, এর কিউট স্মাইল, এরকম। মোটামুটি সবটা কিন্তু এই দাঁত নিয়েই আসে, মানে দশজন খারাপ বলে না হাজার হাজার জন ভালো বলে।
কার কেমন লাগে ওটা তো আমার জানার দরকারও নেই। নিজের কাছের মানুষ যে আমার কাছে সারা জীবন থাকবে, তো ওর কাছে ভালো হলেই গেল। এমনিতেই আমার কাছে এরকম কমেন্ট এলে আমি আমার বয়ফ্রেন্ডকে বলি যে জানো আমার কাছে না এরকম একটা কমেন্ট এসছে। ও তখন আমাকে বলে যে তোমার ভালো লাগছে না, তাহলে তোমার দাঁতটা তুমি আমায় দিয়ে দাও, এইরকমই বলে। ওই জন্যই এখন এইসব কমেন্ট এলে না আমি ওকে বলি না, তার কারণ ও তো একটা কথাই বলবে, বলে তোমার যখন ভালো লাগছে না আমি তো বলেইছি যে তুমি তোমার দাঁতটা আমাকে দিয়ে দাও, আমার দাঁতটা তুমি নিয়ে নাও। আমি তখন বলি না না তোমার দাঁতগুলো কেমন সোজা সোজা, আমি তোমার দাঁত নিব না। তো যাই হোক অনেক কথাই বলে ফেললাম। এই দেখো কথা বলতে বলতে দধিটাও ভেঙে গেল। তো যাই হোক আমার সঙ্গে না অনেক সাবস্ক্রাইবার এসে আমার সঙ্গে কথা বলেছিল, তো চলো তোমরা একটুখানি শোনো।
হাই করে দাও। আমার দিদিটা খুব ভালো লাগে তাই বললাম। তোমার ভয়েস হয়তো শোনা যাবে না। অবজাপই পালিয়ে গেল। আমার এখানে পাঁচ চারটা না পাঁচজন এসে কথা বলে, প্রথমে ছোট ছোট বাচ্চারা, তারপর বাচ্চারা বলছে তুমি পায়েল না দিদি, আমি তোমার ভিডিও দেখি। আমি হ্যাঁ হ্যাঁ
এই যে ভাইটাকে দেখলে না, এই ভাইটা বললো যে আমার সঙ্গে ছবি তুলবে, ওই জন্য ভাইটার সঙ্গে ছবি তুললাম। আর এই ভাইটার সঙ্গে আমার আলাপ হয়েছিল, আলাপ বলতে জাস্ট একবারই দেখা হয়েছে। তো আমি জল ঢালতে গেছিলাম কুদিতে, কুদি থেকে এখানে সানভেলি, তো ওইখান থেকেই কিন্তু ভাইয়ের সঙ্গে আলাপটা হয়েছে। তারপরে আমার কথা হয় না যদিও, কেননা আমি টাইম আরও পাই না সেরকম কারোর সঙ্গে কথা বলার মতো। তো যাই হোক, তো ভাই কিন্তু কথা বললো, একটু ছবি তুলতে চাইলো, ছবিও তুললাম। অনেকে দেখা হয় মেলাতে, বাট মেয়েদের সঙ্গে যেখানে খুশি ছবি তুলে নিয়েও অসুবিধা হয় না, কিন্তু ছেলেদের সঙ্গে না আমি না বলি সবসময় না তুলবো না, কিন্তু ভাই যখন বললো বললাম ঠিক আছে চলো একটা তুলছি না হলে। তো যারা আমার আমাকে সাপোর্ট করো বা রোজ ভিডিও টিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার সবই করো, তো ওদের সঙ্গেই শুধুমাত্র তুলবো, আদার্স তুলবো না। তার কারণ হচ্ছে এখনকার ছেলেদের না আমি বিশ্বাস করি না, আমার ভালো লাগে না। তো ছেলেদের সঙ্গে কিন্তু সব ছেলের সঙ্গে আমি ফটো তুলতে পারবো না। মেয়ে হলে ঠিক আছে তুমি আমার সাবস্ক্রাইবার বললে আমি অবশ্যই তুলবো, কিন্তু ছেলের সঙ্গে আমি তুলতে পারবো না। তুমি সাবস্ক্রাইবার বলো যাই বলো আমি তুলতে পারবো না। হানি মেহেন্দি ছাপ তুলবে বললো, তো আমি বলছিলাম যে তুলবো না, তারপরে কিন্তু হানির দেখে দেখে কিন্তু আমিও চলেছি তুলবো বলে। আমাদের সঙ্গে একজন দিদিভাই ছিল, মানে হানির ফ্রেন্ড, তো সেও কিন্তু করেছে। তো চলো আমাদের তিনজনের হাতটা কতটা সুন্দর লাগছে দেখতে, তোমরাও একটুখানি দেখো।
সে তোমাকে পেতে চাই সে তোমার।
অনেক তো ঘোরাঘুরি হলো, এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা। তো সবাই এই যে দেখো এক জায়গায় জড়ো হয়েছে, একসঙ্গে সবাই মিলে বাড়ি যাব বলে। তো যাই হোক, এই যে দেখো আমার হাতটা দেখাচ্ছি যে কতটা দেখতে সুন্দর লাগছে, তাই না? আর আমি তো একটু মেহেন্দি করতেই পারি না, তাই মেলা গেলে না এরকম মেহেন্দির ছাপ কিন্তু হাতে তুলি। তো যাই হোক, অন্ধকারের মধ্যে এই যে দেখো যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানে শেষ নয়, আরও একটা ক্লিপ কিন্তু রয়েছে। তো জামাই আমাদের সঙ্গে কেমন মজা করে, সত্যি এইরকম জামাই না আমি কোনো দিন দেখিনি, সিরিয়াসলি বলছি কোনো দিন দেখিনি আজ পর্যন্ত আমি। এত মজা, এত মজা কে করে।
শান্ত শিষ্ট হয় রিঙ্কি, শান্ত, কিচ্ছু জানিনি, কিচ্ছু জানিনি, খুব ভদ্র ভদ্র।
হানির মা কতগুলো তরকারি করে ফেলেছে দেখো তো বন্ধুরা। যাই হোক, আমি খেতে থাকি আর তোমরা সবাই ভালো থেকো। আজকে মতো সবাইকে টাটা।